যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump সম্প্রতি ঘোষণা করেছেন যে রাশিয়া ও ইউক্রেন অবিলম্বে যুদ্ধবিরতি আলোচনায় বসবে। এই ঘোষণা আসে trump ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এর মধ্যে 2 ঘণ্টার ফোনালাপের পর। trump বলেন, উভয় পক্ষ এখন যুদ্ধের অবসান ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আলোচনা শুরু করতে সম্মত হয়েছে। তবে এই আলোচনার বাস্তবতা নিয়ে সংশয় রয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, ভবিষ্যৎ বৈঠকের সময়সূচি এখনও নির্ধারিত হয়নি। putin একটি সম্ভাব্য শান্তি চুক্তির জন্য মেমোরেন্ডাম নিয়ে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন, তবে ৩০ দিনের যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করেছেন, যদি না ukraine সেনা মোতায়েন ও পশ্চিমা অস্ত্র সরবরাহ বন্ধ করে। ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির zelensky জোর দিয়ে বলেছেন, আলোচনা অবশ্যই পূর্ণ ও নিঃশর্ত যুদ্ধবিরতির ভিত্তিতে হতে হবে। তিনি সতর্ক করেছেন, যদি মস্কো প্রস্তুত না থাকে, তবে আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। ইউরোপীয় নেতারা উদ্বেগ প্রকাশ করেছেন যে trump এর এই উদ্যোগ মার্কিন যুক্তরাষ্ট্রকে আলোচনার প্রক্রিয়া থেকে দূরে সরিয়ে দিতে পারে, যা রাশিয়ার জন্য লাভজনক হতে পারে। তারা ukraine এর প্রতি সমর্থন অব্যাহত রাখার জন্য নতুন কৌশল নিয়ে কাজ করছেন। বর্তমানে যুদ্ধবিরতি আলোচনার ঘোষণা সত্ত্বেও বাস্তব অগ্রগতি সীমিত। ukraine এর সীমান্তবর্তী শহরগুলোতে রুশ গোলাবর্ষণ অব্যাহত রয়েছে এবং স্থানীয় বাসিন্দারা শান্তি আলোচনার কার্যকারিতা নিয়ে সন্দিহান। সার্বিকভাবে trump এর ঘোষণার মাধ্যমে আলোচনার নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে, তবে বাস্তব অগ্রগতি অর্জনের জন্য আরও কার্যকর কূটনৈতিক প্রচেষ্টা প্রয়োজন।